আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যে কাতারের ১ টাকা মানে ভারতের কত টাকা। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমাদেরকে কিছু কথা জেনে নিতে হবে। যেমন ভারতের যে মানি বা টাকা আছে এটাকে আমরা রুপি বলি, তেমনই কাতারের যে টাকা আছে এটাকে বলা হয় রিয়াল, ঠিক আছে? এটা হচ্ছে কাতারি রিয়াল, ঠিক আছে? এবার এই যে কাতারি রিয়াল আছে, ওখানকার যে ১ টাকা এটা হচ্ছে ভারতের কত টাকা, এটাই হচ্ছে আজকের মূল ভিডিওর বিষয়। তো দেখো বন্ধুরা, আমি মোবাইল থেকেই দেখিয়ে দিই। দেখো তোমরা দেখতে পাচ্ছ, তাহলে কাতারের ১ টাকা মানে কাতারি রিয়াল যেটা আছে এর ১ টাকা মানে ভারতের ২৩ টাকা ৬৭ পয়সা। তার মানে প্রায় ২৪ গুণ বেড়ে যাচ্ছে কাতারের টাকা যদি ভারতে আসা যায়। যেমনটা তোমরা নিচেও দেখতে পাচ্ছ যে ভারতের এই কাতারের ১ টাকা মানে হচ্ছে ভারতের ২৩ টাকা ৬৭ পয়সা এবং কাতারের ১০০ টাকা সেটা হয়ে যাচ্ছে ভারতের ২৩০০ মানে ২৩৬৭ টাকা ৪২ পয়সা। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা যে কাতারের ১,০০০ টাকা মানে হচ্ছে ভারতের ২৩,৬৭৪ টাকা ২৩ পয়সা, প্রায় ২৪ গুণ বেড়ে যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছ যে ১০,০০০ টাকা কাতারের সেটা হয়ে যাচ্ছে ভারতের ২,৩৬,৭৪২ টাকা ২৮ পয়সা। তার মানে বন্ধুরা, এক্ষেত্রে বোঝা গেল যে কাতারের ১ টাকা যদি ভারতে আনা হয় সেটা প্রায় ২৪ গুণ মানে ২৩.৫ গুণের থেকেও বেশি বেড়ে যাচ্ছে। এবং আমি তোমাদেরকে সবাইকে সাজেস্ট করব, যারা ঘরে বসে রয়েছো বা যারা বাইরে যেতে ইচ্ছা আছে, ঠিক আছে, তারা বাইরে গিয়ে কাজ করো, কাতারে যাও। কাতারে গিয়ে কাজ করলে কাতারের টাকা ইন্ডিয়াতে যখন আসবে অনেকটা বেড়ে যাবে, মানে অনেকটাই বেড়ে যাবে। এবার কথা হচ্ছে কি, যেতে গেলে খরচা একটু বেশি আছে, বাট ওখান থেকে ইনকাম যখন করে আনবে তখন টাকা অনেক বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।